আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে অনেক ভালো লাগে। কি কি করি কি কি করি না এগুলো আর কি। তো এই তো দেখতেছেন আমি এখানে রুটি চেকে নিচ্ছি। আসলে এটা হলো সকালের নাস্তা। ভালো করে নাস্তা না খেলে তো আবার পেটের ক্ষুধা তো থাকতেই পারবো না। তো এই জন্য আটা নিয়ে, আটা দুই কাপ নিয়েছি, নিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আটাগুলো ভালো করে মুখে, এ তো দেখতেছেন আমার রুটিগুলো ছেঁকে নিয়েছি। আসলে দেশের এত অবস্থা খারাপ, ভালো লাগে না এগুলা দেখতে শুনতে, এখন আর মন চায় না খবর বার্তা শুনতেও। এই তো দেখতেছেন গোপালগঞ্জে অনেক সেনাবাহিনীর রক্ত ঝরাইছে, ওনারা জনগণের জন্য কি না করতেছে। এরকম দেখলে আসলে মনও খারাপ লাগে, ভালো ভালো লাগে না। ওরা তো দেশ রক্ষা করেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। তো এই এই তো অবস্থা, এগুলো আসলে ভালোই লাগে না। তো আমার রুটি, কথা বলতে বলতে আমার রুটিগুলো শেষ হয়ে গেছে বানানো। তো এখানে দেখতেছেন দুপুরের জন্য আমি পেঁপে নিয়েছি, কিছু পেঁপে বাজি করব। তো তো আমি পাতলা পাতলা করে সোলকাটা আমি ফেলে দিচ্ছি, এই জন্য আমি দা দিয়ে একটু ইয়া করে নিচ্ছি আর কি। তো ছোট ছোট করে আমি পাতলা পাতলা করে পেঁপেটা আমি কেটে নিব। কেটে ভালো করে পরিষ্কার করে পানি জড়িয়ে নিব। আবার মাঝখানে একটু শ্বাস আছে, শ্বাসটা ফেলে দিতে হবে, ভালো করে আলতো করে শ্বাসটা ফেলে দিতে হবে। এখানে একটু কিছু আলুও দিব। তো আমার পেঁপে কাটা শেষ। এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, হলুদ, মশলার গুঁড়া এগুলা দিয়ে ভালো করে কষাইছি। কষানোর পরে আমি পেঁপেটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ আমি পাতিলে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এই তো দেখতেছেন এখানে আমি ভালো করে নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। আবার না হলে তো আবার নিচে দিয়ে বাজি যাবে। তো এই তো দেখতেছেন আমার প্রায় শেষ পেঁপে ভাজি। তো এখানে আমি ম্যাজিক মশলা দিয়েছি, নামানোর তিন থেকে চার মিনিট আগে ম্যাজিক মশলা দিয়ে দিতে হবে। দিয়ে কিছু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রাখবো। তো দেখতেছেন আমার রান্না শেষ।